পদার্থবিজ্ঞান একটি মৌলিক এবং চমকপ্রদ বিজ্ঞান, যা আমাদের পৃথিবী এবং মহাবিশ্বের গভীর রহস্য উন্মোচন করতে সাহায্য করে। এটি এমন একটি ক্ষেত্র যা বস্তু ও শক্তির আচরণ এবং তাদের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করে। কিন্তু পদার্থবিজ্ঞান আসলে কী? কেন এটি আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ? চলুন জেনে নেই। পদার্থবিজ্ঞান হলো সেই মৌলিক বিজ্ঞান যা বস্তু ও শক্তির আচরণ এবং তাদের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করে। এটি মহাকর্ষ, তাপ, আলো, চুম্বকত্ব, বিদ্যুৎ এবং অন্যান্য শক্তির প্রভাবের সাথে সম্পর্কিত। পদার্থবিজ্ঞান মহাবিশ্বের কার্যকারণ এবং প্রকৃতি বুঝতে সাহায্য করে, যা আমাদের দৈনন্দিন জীবন, জ্যোতিষবিজ্ঞান, প্রকৌশল, চিকিৎসা এবং প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি যুক্তিবাদী চিন্তা, সমস্যা সমাধান এবং নতুন আবিষ্কারের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করে, যা বিজ্ঞানের উন্নতি এবং প্রযুক্তির অগ্রগতি ত্বরান্বিত করে। পদার্থবিজ্ঞান আমাদের সৃষ্টির রহস্য উন্মোচন করতে সাহায্য করে এবং পৃথিবী এবং মহাবিশ্ব সম্পর্কে গভীর ও মৌলিক ধারণা প্রদান করে।